আমরা এখন চলে এসেছি মেশিন পাড়ে গোসল করার জন্য। আমার ভাগ্নে গোসল করা শুরু করে দিচ্ছে অলরেডি, আমিও গোসল করব। এটাতে গোসল করতে অনেক মজা, শুধু মাথাটা ঢুকাই দিলে গোসল হয়ে যায়। এই যে দেখাচ্ছি অভিজ্ঞতা। বেটা এখানে এখানে গোল, নিচেও নিচেও, আবার আবার রেডি, মানে না মাথা মাথা, এটা হলো গোসল। এই যে আমি গোসল করবো, এই দেখ এই যে মামা করে। ওকে, এভাবে গোসল করতে হয়। গোসল শেষ হলে আবার দেখাবো না। বেটা কর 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 গোসল কর, ঢোক ঢোক ঢোক। নাম কি তোর? নাম কি? এ বেটা নাম কি? হ্যাঁ, এ দেখা নাম কি?
Now, জীবন।
লিবান। গোসল করতে মজা লাগতেছে? অনেক মজা। তোর দাঁত নাই না? এই গোসল আমার ভাগ্নে অনেক মজা করতেছে, দেখেন কিভাবে গোসল করতেছে, একদম পানির ভিতরে। বেটা মজা লাগে না? মজা। এ ভিতরে যান না, ভিতরে যান, মাথার মাথার মাথা ঢুকা, মাথা মাথা কানে পানি যাবো, কানে এইভাবে না, এইভাবে সোজা। আরো করবে, আরো আরো গোসল করবে। দেখ মামার ভিডিও কর।
Look. <laughs>